Hello and welcome to a new video. West বেঙ্গলে S I R নিয়ে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি হয়নি এবং সেক্ষেত্রে তার মধ্যে কিন্তু S I R নিয়ে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন সময়ে যে আপনারা দেখেছেন ট্রেনিং সম্পন্ন হয়েছে, বিএলওদেরও ট্রেনিং চলছে, অনেকেরই সম্পন্ন হয়েছে। তো এটি গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা গেল, কেউ যদি চায় তো বিএলওর সাথে কন্ট্যাক্ট করার জন্য ফোন মানে কল বুক করতে পারে বা ফোনে কথা বলার জন্য যে বুক করতে পারে অ্যাকচুয়ালি, তো সেটা কিন্তু কীভাবে করবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ জানতে পারবেন। তো শুরু করার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখবেন পরবর্তী ক্ষেত্রে পেজটিকে ফলো করে রাখবেন। তো শুরু করা যাক। তো আপনাদেরকে সর্বপ্রথম যেটা যেতে হবে সেটা হচ্ছে E C I net dot E C I dot gov dot in, এটা অফিসিয়াল সাইট এবং সেখানে যাওয়ার পর এরকম ধরনের ইন্টারফেস খুলবে। আপনারা চাইলে আমরা লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশানে। তো এরকম ধরনের ইন্টারফেস খোলার পর দেখতে পাচ্ছেন book a call with B L O এই অপশানটা আসবে এবং এই অপশানটা বাদ দিয়ে আরও অন্যান্য অপশান আছে, সেগুলো এই মুহূর্তে আমরা এই অপশান নিয়েই ব্যাপারটা দেখাচ্ছি। অ্যাকচুয়ালি কল বুক করার জন্য এখানে কিন্তু করতে হবে B L O, অর্থাৎ আপনার বুথে যে B L O আছে বা বুথ লেভেল অফিসার আছে তার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবেন বা কল বুক কীভাবে করবেন। তো এটাতে ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস খুলবে, যেখানে আপনাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন এবং সাইন আপ দুটো অপশান থাকবে দেখতে পাচ্ছেন। এবং সাইন আপ যাদের এই পোর্টালে কোনোদিন মানে অ্যাকচুয়ালি রেজিস্ট্রেশন করেননি তাদের ক্ষেত্রে সাইন আপ, এবং লগ ইন কাদের ক্ষেত্রে যারা এই ভোটার সার্ভিস পোর্টালে আগে এক্ষেত্রে রেজিস্ট্রেশন করেছেন তাদের জন্য। তো এখানে এরকম ধরনের ইন্টারফেস আসবে এবং যখনই লগ ইন আপনারা করে নেবেন, লগ ইন করার পর আপনাদের এরকম আরও অপশান আসবে book a call with B L O, এই অপশানটাতে কিন্তু যাবে এবং এই অপশানটা যাওয়ার পর আপনারা কিন্তু প্রয়োজনীয় ডিটেলস দিয়ে বা আপনাদের যে সেখানে যা ডিটেলস চাইবে সেখানে একটা অনস্ক্রিন ডিটেলস থাকবে, সেই ডিটেলসে ভেরিফাই করবেন, তারপর কিন্তু কল বুক করা যাবে। এই হচ্ছে প্রক্রিয়া। তারপর সব কাজ করার পর আপনারা লগ আউট করে দেবেন এবং এরকম ধরনের ইন্টারফেস খুলবেন। আরেকবার আপনাদের লগ ইন স্ক্রিনে দেখাই। লগ ইন স্ক্রিনে কী কী লাগছে, রেজিস্টার মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি অথবা এপিক নম্বর বা ভোটার আইডি যে নম্বর, এবং সেটা হচ্ছে এখানে যেটা রেজিস্টার্ড নম্বর সেটা দিতে হবে এবং তারপর ক্যাপচা কোড দিতে হবে। তো ডিটেলস এন্টার করতে হবে সমস্ত জায়গায়, তারপর হয়ে যাবে। তো এই হচ্ছে প্রক্রিয়া। তো অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্ট জানাতে ভুলবেন না। Thank you so much for watching.